নমস্কার বন্ধুরা, Pampar kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব জোর খিদে পেলে ঝটপট এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানানো এই জলখাবারটা খেতেও অপূর্ব হয়। বাচ্চাদের স্কুল tiffin বলুন বা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের জলখাবার বা নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পরোটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। এই দুটো আলু হলেই কিন্তু আজকে যে পরোটা বানাবো সেটা হয়ে যাবে। আর এখানে আলু দুটোকে আমি খুব ভালোভাবে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। হাত দিয়ে মাখানোর দরকার নেই, একটু এইভাবে গ্রেট করে নেবেন, তাতে করে কিন্তু এই পরোটার রেজাল্টটা বেশি ভালো হবে। আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো একদম অল্প করে। এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো আর দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দেবো 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে বেশি টেস্টি হবে। এই 1 কাপ আমি দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। এটা মাখার সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে একটু জল ব্যবহার করব, আর যদি জলের প্রয়োজন না হয় তাহলে কিন্তু জল ব্যবহার করার দরকার নেই। আপনারা যদি এখানে এই যে আলুটা আমি নিয়েছি দুটো আলু, এই আলুর সাথে যদি একটু কম ময়দা ব্যবহার করেন তাতে করে কিন্তু আর জলের প্রয়োজন হবে না। এবার দেখুন এখানে সামান্য একটু আমি জল নিয়ে নেব, একদম অল্প করে দিয়ে দিয়েছি। এবার অল্প জল দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। একদম একটা নরম ডো আমি বানিয়ে নেব। এই ডোটাকে খুব টাইট করবেন না, একটু নরম করে মাখালে তাহলে কিন্তু এই পরোটার রেজাল্টটা বেশি ভালো হবে। এই পর্যায়ে এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 চামচের মতো দিলেই হবে। আবারও এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এই দেখুন এইরকম কিন্তু একটু নরম করে মাখাতে হবে। এটা যত নরম করে মাখাবেন পরোটা কিন্তু ততটাই একদম রেশমের মতো সফট হবে। তো যাই হোক, মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি, আর 10 মিনিট পর দেখাবো ডোটা কত সুন্দর হয়েছে আর আজকের এই পরোটাগুলো কত সুন্দর হবে। তো যাই হোক, এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো বেশি সফট হয়ে গেছে। এবার দেখুন উপর থেকে একটু ময়দা এইভাবে দিয়ে দেবো। এই দেখুন মিশ্রণটা কতটা সফট হয়ে গেছে। আর এরকম সফট করে মাখানোর জন্য পরোটাটা কিন্তু অসাধারণ হবে।
দেখতেই পাচ্ছেন কতটা আমি নরম করে মেখেছি। এবার এখান থেকে আমি ডো কেটে নেব। এবার দেখুন উপর থেকে এইরকম একটু আমি ময়দা দিয়ে দিলাম। এবার দেখুন একটা ডো এইভাবে নিয়ে নিয়েছি। এটা যেহেতু আমি খুব নরম করে মেখেছি তাই একটু সাবধানে কিন্তু এটাকে বেলতে হবে। উপর থেকেও একটু আমি এইভাবে ময়দা দিয়ে দেব। আর এই পরোটাগুলো কিন্তু বেলে রাখা যাবে না, এটাকে বেলে বেলে কিন্তু এটাকে সাথে সাথে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমি একদম নরম করে বানিয়েছি। আর এই পরোটাগুলো আমি খুব বড় বানাবো না, একটু ছোট ছোট করে বানাবো। এটাকে দেখুন খুব সুন্দর একদম পাতলা করে বেলে নিয়েছি। এটাকে আমি আর খুব বেশি বড় করব না। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বেলে নেব। আর একটা করে বেলে নেব আর ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার যেগুলো রুটির মতো বেলে নিয়েছি সেটাই তার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে একদিকটাকে একটু ভালোভাবে আমি বানিয়ে নেব। দেখুন একদিকটাকে একটু বানিয়ে নিয়েছি। এবার অপর দিকটা এইভাবে উল্টে দিলাম। এটার মধ্যে যেহেতু আলু রয়েছে তাই কিন্তু খুব একটা এই পরোটাগুলো ফোলে না, কিন্তু ভীষণ নরম হয়, ভীষণ সফট হয়। মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, এটা এতটাই অপূর্ব খেতে হয়। এবার দেখুন উপর থেকে অল্প একটু আমি তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, একদম অল্প তেলেই আমি ভেজে নেব। এই দেখুন কতটা ফুলে যাচ্ছে। যদি ফেটে না যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে যায়। দেখুন ভেবেছিলাম হয়তো পরোটাটা ফুলবে না, কত সুন্দর ফুলে যাচ্ছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাচ্ছে। এইভাবে একবার হলেও পরোটাটা বানিয়ে নেবেন, অসাধারণ খেতে লাগে আর খুব সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে, একদম বলের মতো হয়ে ফুলে যাচ্ছে। এই দেখুন, যাক এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে দেখুন এটাকেও আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। অপর দিকটা উল্টে দিলাম। এই পরোটাগুলো একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এই পরোটাগুলো যদি ফেটে না যায় তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে যায়, দেখে বুঝতেই পারছেন বেশ অনেকটাই কিন্তু ফুলে যাচ্ছে। আর কত সুন্দর ভাজা ভাজা হয়েছে দেখুন।
এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু সাদা রেখেও ভাজতে পারেন। আবার এইটাকে আমি ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন সমস্ত পরোটা আমি একসাথে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এই পরোটা কিন্তু খেতে ভীষণই সুন্দর। এটাকে আপনারা রেশমি পরোটাও বলতে পারেন। আলু আর ময়দা দিয়ে বানানো এই পরোটা বাচ্চাদের স্কুল tiffin বলুন বা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর এইভাবে দেখুন মুঠি করলে মুঠি হয়ে যাবে। এই দেখুন এটা এতটাই নরম তুলতুলে হয়, হাতের মধ্যে নিলেই দেখবেন ভেঙে যাবে, আর মুখের মধ্যে দিলে দেখবেন একদম গুলে যাবে। এই দেখুন, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে, কতটা সফট, কতটা নরম হয়েছে। একবার হলো এইভাবে এই পরোটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় যে খাবে সেই কিন্তু আপনাকে বারবার বানাতে বলবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।